রাত গভীর। শারীরিক মেলামেশা শেষে তুলির বুকের ওপর থেকে নেমে এসে এক গ্লাস পানি খেয়ে তুলির নগ্ন শরীর জড়িয়ে ধরে শুয়ে পড়ল শুভ। তুলির বুকের ঠিক মধ্যিখানে একটা চুমু খেয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। কিছুক্ষণ চুপচাপ নীরবতা। তারপর তুলি ঘুরে শুভর মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে শুভর পিঠে আলতো করে হাত বুলিয়ে দিতে দিতে বলল, এতটা ভেঙে পড়লে চলবে শুভ? আমরা তো চেষ্টা করছি, হতাশ কেন হচ্ছ তুমি? দেখো সৃষ্টিকর্তার ইশারায় ঠিকই আমাদের সংসার আলোকিত করে একটা বাবু আসবে। শুভ ঘুরে চিত হয়ে শুয়ে বলল, আর কত অপেক্ষা? তুমি তো তোমার কেরিয়ারের শীর্ষে আছো, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, ভালো স্যালারি, তুমি এখন প্রতিষ্ঠিত। তোমার এই সব কিছুকেই আমি শ্রদ্ধা করি। একটা মেয়ের স্বপ্ন থাকতে পারে, প্রতিটি মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, তাই কখনো তোমার ইচ্ছার বিরুদ্ধে যায়নি তুলি। কিন্তু তোমার কেরিয়ার আমাদের সংসার ফাঁকা করে রাখলো, দেখো। তুলি কাপড় টেনে গায়ে জড়িয়ে শুভকে জড়িয়ে ধরে বলল, শুভ, প্রতিটি মেয়ের স্বপ্ন থাকে, লক্ষ্য থাকে, কিন্তু বাস্তবতার কাছে হেরে গিয়ে অনেক মেয়ে থমকে যায়। আবার গুটি কয়েক মেয়ে তাদের লক্ষ্য স্থির রেখে সকল প্রতিকূলতা কাটিয়ে ঠিকই সামনে এগিয়ে যায়, সফলও হয়। আমিও তাদের একজন। তোমার খুশি হওয়া উচিত। তুলির হাত ধরে টেনে মুখের কাছে এনে তুলির হাতে কয়েকটা চুমু খেয়ে হাতটা বুকে চেপে ধরে একটা দীর্ঘশ্বাস ফেলে শুভ বলল, দেখতে শুনতে জ্ঞানে গুণে তুমি অতুলনীয় তুলি। আমি তোমার সব কিছুকেই ভালোবাসি এবং শ্রদ্ধা সম্মান করি। যত বড়ই অফিসারে হও তুমি, সব কিছুর বাইরে তুমি আমার মিষ্টি বউ। এই যে রাতের বেলায় যখন একান্তে কাছে আসো, তখন গর্বে আমার বুকটা ফুলে ফেপে ওঠে একথা ভেবে যে কত বড় অফিসার আমার কম্বলের নিচে। হা হা হা। শুভর কথা শুনে তুলি হো হো করে হেসে উঠে শুভর ঠোঁট কামড়ে ধরে বলল, একদম চুপ পাজি একটা, তোমার কম্বলের নিচে আমি কোনো অফিসার নই, তোমার বউ, আর তুমি আমার স্বামী। শুভ টান দিয়ে তুলিকে বুকের ওপর তুলে নিল। তুলি শুভর গলায় একটা চুমু খেয়ে শুভর নাকে নাক ঘষে বলল, ওই কিউট জামাই, এত ভেঙে পড়লে চলবে? এনজয় করো বেবি। শুভ তুলিকে দুহাতে শক্ত করে ধরে বুকের সাথে হালকা একটা চাপ দিয়ে হেসে ফেলে বলল, ইনে আর জয় কোথায় বেবি যে এনজয় করব? বাবা ডাকটাই শোনার ভাগ্য হলো না। তুলি শুভর বুকর লোম হালকা টেনে দিয়ে বলল, ইনে জয় নেই তাহলে? উপোস মারবো কিন্তু। তখন ইনের আশায় মিনমিন করলে কাজ হবে না। শুভ তুলির ঠোঁট দুটো ধরে একটা চাপ দিয়ে বলল, ঠিক আছে, আমি সোফায় গিয়ে শুই, আমার আশেপাশে যেন ঘুরঘুর করতে না দেখি। তুলি শুভকে বালিশের সাথে চেপে ধরে বলল, এক পা বাইরে গিয়ে দেখো, তাহলে আজ ডবল ডিউটি করিয়ে মারবো বলে দিলাম। শুভ তুলির গাল টেনে দিয়ে বলল, আগে একটা বাবু তো উপহার দাও, তারপর শুধু ডিউটি কেন, ওভারটাইমও করব প্রয়োজনে। শুভ তুলির সুখের এই স্বর্গ যে কারণে অপূর্ণ, সেটা হলো একটা বাচ্চা। তুলিদের কলোনিতেই বাসা ছিল শুভদের, প্রায় দেখা হতো দুজনের। তুলি দেখতে যেমন সুন্দরী স্মার্ট, শুভ সুদর্শন স্মার্ট। দুজনের প্রথম যেদিন দেখা হয়েছিল সেদিনই দুজনই দুজনের মনে দাগ কেটে যায়। কলোনির একটা ছেলে তুলির বান্ধবী রিয়াকে খুব বিরক্ত করত। সেই ছেলেকে একটা দোকানে দেখে এসে তুলিকে বলল, রিয়া। এও বলল যে সেই ছেলের গায়ে নীল শার্ট, লম্বা চওড়া। তুলি আবার একটু সাহসী টাইপ, প্রতিবাদী মেয়ে। রিয়ার কথা শুনে বাসা থেকে বের হলো তুলি। এদিকে রিয়াকে ডিস্টার্ব করা ছেলেটা দোকান থেকে চলে গেল। বাইক নিয়ে শুভ সেই দোকানে এসে হাজির। শুভর গায়েও নীল জামা। ব্যাস কেল্লা ফতে। তুলি এসে পেছন থেকে শুভর শার্টের কলার ধরে বলল, ওই তোর এত বড় সাহস, আমার বান্ধবীকে ডিস্টার্ব করিস? ঠ্যাং ভেঙে হুইল চেয়ারে বসিয়ে মহল্লা ছাড়া করব কিন্তু। শুভ ঘুরে দাঁড়িয়ে বলল, ঠ্যাং ভাঙা কি এতই সস্তা? দেখতে তো সুন্দরী, ব্যবহার দেখে মনে হয় খবিসের বস্তা। এদিকে শুভকে দেখে টাসকি খেয়ে গেল তুলি। এত হ্যান্ডসাম একটা ছেলে, তাও আবার বিরক্ত করছে রিয়াকে, সবই কপাল। নিজেকে সামলে নিয়ে তুলি বলল, খবিসের বস্তা মানে? বেশি বকবক করলে বাইক নিয়ে আর বাড়ি ফিরতে হবে না, ধোলাই খেয়ে হাসপাতালে যেতে হবে বলে দিলাম। শুভ তুলির মুখোমুখি দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলল, বুঝলাম না, এত সুন্দরী একটা মেয়ে এত ছেঁচড়া সবার বের কেমনে হয়? আর আপনার কোন বান্ধবীকে আমি বিরক্ত করলাম? ওসব প্রেম টেমে আমার ইন্টারেস্ট নেই।
রিয়া দৌড়ে এসে তুলিকে বলল, আরে তুলি, ইনি সেই ছেলে না, অন্য কেউ। তুলি জিভে কামড় দিল। শুভ তুলিকে বলল, এই যে মিস, দেখতে তো পরি ফেল, মাথায় কি ঘিলু আছে নাকি সব ইয়ে? তুলি মেজাজ গরম করে শুভর কলার ধরে বলল, মাথায় কি আছে জানি না, বাইকে করে আমাকে বাসার সামনে দিয়ে আসুন, আপনারে আমার ভাল লাগছে বস। ব্যাস, এভাবেই তুলি ও শুভর প্রেম হয়, তারপর বিয়ে। খুব সুখে যাচ্ছে দিন, কিন্তু অসুখ একটাই সংসারের, একটা বাচ্চা না আসা। ডাক্তারের রিপোর্ট অনুযায়ী সমস্যা তুলির, শুভর নয়। যাই হোক, এদিকে শুভর চোখে ঘুম ঘুম ভাব। তুলি শুভকে টেনে তুলে শুভর ওপর ঝুঁকে পড়ে বলল, জনাব, আমার গিফট 100টা চুমু দেওয়ার কথা মনে নেই? সেটা এখনো দেওয়া বাকি, ওগুলো দিয়ে তারপর ঘুমাবেন। শুভ গুনে গুনে তুলির শরীরে 100টা চুমু খেল। তারপর তুলিকে বুকে জড়িয়ে বলল, তোমার প্রতি ভালোবাসা, আদর এক জন্মে শেষ হবার নয় তুলি, তোমাকে ভালোবাসতে চাই হাজার জনম। তুমি প্রতিদিন আমার কাছে নতুন, প্রতি মুহূর্তে তোমার প্রতি আমার ভালোবাসা দ্বিগুণ হচ্ছে। এই একটি জন্ম বড় বেশি কম। তোমায় জড়িয়ে এভাবে বাঁচতে চাই লক্ষ জনম। তুলি মিষ্টি হেসে শুভর ঠোঁটে ঠোঁট চেপে ধরে বলল, একটা মানুষ এতটা ভালোবাসতে পারে তোমাকে না পেলে বুঝতাম না। দিন দিন তোমার জন্য আরও পাগল হচ্ছি আমি। আমার কেরিয়ারে আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি তুমি। শুভ তুলির গালে গাল ঘষে বলল, এত পাম দিও না, ফুলে ফেটে যাব। তুলি শুভর নাক চেপে দিয়ে বলল, বেশি ফটফট করলে কিন্তু এখন আবার ডিউটি করিয়ে ছাড়বো মিস্টার। দুজনে দুজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল নিশ্চিন্তে সুখে। এই ঘুম শেষে সকালে যে ওদের জীবনে মারাত্মক এক ঝড় এসে দুজনকে দুই দিকে সরিয়ে দেবে, সেটা বুঝতে পারলে হয়তো ওরা না ঘুমিয়েই কাটিয়ে দিত। রচনাটি সংগৃহীত। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।